Guys, this is Nijhum Sarkar. Guys, আমরা কিন্তু আজকে চলে আসছি বাংলাদেশের ঐতিহ্যবাহী সারা বাংলাদেশের একটি অন্যতম মাজার, এটি দরবার শরীফ মিরপুর এক নম্বর ঢাকা জোনের। আজকে আসছি আমরা চলে মিরপুর শাহ আলী বাবার দরবারে। এখানে হাজার হাজার দর্শকের সমাগম, হাজার হাজার মানুষের আগমন এবং হাজার হাজার কিন্তু মানুষ এখানে জড়ো হয় এবং তারা আসেন বিভিন্ন মান্যতের উদ্দেশ্যে তাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য। আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক হুজুর গান গাচ্ছে।
বান্ধব জ্বালাও দিবা রাতি রে হায় রে প্রেম
কইরা কি জ্বালা রে হইল।
আরে ও আমার বান্ধব রে হায় রে প্রেম কইরা কি জ্বালা রে।
অনেক অনেক ধন্যবাদ। আমরা একটু কথা বলতে চাচ্ছিলাম আপনাদের সাথে, মানে একটু কথা বলি। কেমন আছেন আঙ্কেল?
এ মালিক রাখছে আল্লাহ পাক।
এই যে আপনারা শাহ আলী মাজারে আসছেন, কয়েকটা মানুষের মুখ দেখে মনে হচ্ছে যে আপনারা খুবই খুবই চমৎকার। আপনারা আপনাদের দেখেই বোঝা যায় যে আপনারা কোনো ধরনের নেশা থেকে দূরে থাকেন, মেবি শুধু পান খান, আর অন্য কোনো নেশা তো করেন না, এটা দেখেই বোঝা যায়। আমরা একজন হুজুরকে দেখতে পাচ্ছি গাইস, এই যে হুজুর আসছেন। হুজুর কোথা থেকে আসছেন আপনি?
পাবনার থেকে।
এই দেখি একটু, excuse me please, go your place. আমাদের যে হুজুর আসছেন উনি পাবনা থেকে এসেছেন। দেখেন উনি কিন্তু একজন আপাতমা খুব চমৎকার একজন মানুষ, তার মুখের মধ্যে একটা মাওলানা, একজন একজন মাওলানা মানুষ। উনি কিন্তু আজকে চলে আসছে আপনাদের মিরপুর জোনে শাহ আলী মাজারে দরবারে চলে আসছে। এই যে হুজুর, আপনি যে শাহ আলী দরবারে আসছেন, মানে এখানে আসার রিজনটা কি আসলে আপনার?
মেন উদ্দেশ্য হলো আসে কে শাহ আলীর প্রেমে চলে আসছে। শাহ আলীকে ভালোবাসি, মোহব্বত করি, তার ভালোবাসার টানে এখানে আমরা আসি। এখানে আমরা তার শানে, আল্লাহ নবী রাসূল অলিয়া উলিয়ার শানে আমরা সামা কাওয়ালি গান গাই। এই
তার মানে আপনি বিশ্বাস করেন বিভিন্ন মাজারে বা বিভিন্ন বাংলাদেশের অলিয়া উলিয়া গাউস কুতুব যারা যেখানে শায়িত রয়েছেন তিনশো ষাট আউলিয়ার দরবার, এই দরবারে অবশ্যই তাদের আধ্যাত্মিক কোনো ক্ষমতা আছে, এটা আপনি বিশ্বাস করেন?
জি জি, বিশ্বাস করি,
বিশ্বাস করেন। এবং আপনিও আপাতত একজন মাওলানা মানুষ দেখেই বোঝা যাচ্ছে আপনাকে। এখন আপনার কাছে আমার একটু জানতে ইচ্ছে করছে, কিছু যদি মনে না করেন, এই যে আমরা দেখতে পাচ্ছি রিসেন্ট বাংলাদেশের বিভিন্ন মাজারগুলো ভাঙা হচ্ছে, এটা নিয়ে আপনার ব্যক্তি অভিমত কি?
এটা হলো গা যারা ভাঙতেছে তারা কোরআন হাদিসে সঠিক ভাষা বোঝে নাই বা হাকিকত বোঝে নাই, আল্লাহর ওলিদের শান শওকত বোঝে নাই। কোরআন শরীফে যেভাবে বলেছে, আল্লাহ তাআলা বলছেন ইন্না রহমাতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন, আমার সমস্ত রহমত বরকত আমার ওলিদের নিকটে, তাদের মধ্যে তাদের কাছে নাজিল করি। আর সেই রহমত বরকত পেয়ে সারা বিশ্বের লোকজন পশু পাখি খানা খায়। কিন্তু এই কোরআনের আয়াত বিভিন্ন জায়গা, সূরা বাকারা আরেক জায়গায় বলেছেন ওলা তাকুলু লিমা ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আবার সূরা আল ইমরানের মধ্যে বলছেন ওলা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর ওলিরা মরে না, তাদের মৃত্যু বলে না, তারা জীবিত আছে। আর এইটা এইটা কোরআন
অনেক অনেক ধন্যবাদ, আমরা বুঝতে পারছি। আপনার কাছে আমি একটা শেষ প্রশ্ন জানতে চাইবো যে এই যে আপনি যে গান গাইলেন, আপনি যে গান গাইলেন সামা কোয়ালি গাইলেন, এখানে আল্লাহ রাসূলের নামে আপনি গান গাইলেন, ঠিক আছে না? তো আপনি যেহেতু একজন মাওলানা মানুষ, আমার খুব জানার ইচ্ছা যে কোরআন হাদিসের মধ্যে কোথাও কি গান বাজনা হারাম আছে?
কোরআনের মধ্যে কোনো হারাম আল্লাহ তাআলা লিখিত করেন নাই।
এটা আমরা দেখেছি যে রিসেন্ট বাউল আবুল ইয়া, আপনার হচ্ছে ওই লতিফ সরকার সাহেবও কিন্তু বলেছেন যে কোরআন এবং হাদিস, কোরআনের ভিতরে কোথাও যদি লেখা থাকে যে গান বাজনা হারাম, তাহলে সে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। তাহলে আপনিও কি মনে করেন যে কোরআনের মধ্যে কোথাও স্পষ্টভাবে গান বাজনা?
এটা হচ্ছে গা জ্ঞান দি গরিমা দি বোঝার বিষয়। কোরআনে গানকে নিষেধ করা হয়েছে ঠিক আছে, কিন্তু হাদিসে কোরআনে কোরআনের মধ্যে কোনো নিষেধ নাই, কিন্তু হাদিসের মধ্যে নিষেধ আছে। নিষেধ কোনগুলো আগে বুঝতে হবে।
আচ্ছা,
যেগুলো যে গানগুলো গাইলে মানুষের অন্যরকম চেতনা আসে, যেগুলো গান গাইলে মানুষের অন্যরকম ধ্যান ধারণা আসে, খারাপ ধ্যান ধারণা আসে, এই গানগুলোকে আল্লাহ রসুল নিষেধ করছে। আর আমি বলতে চাচ্ছি যে গানের মধ্যে সামাকালের মধ্যে আল্লাহর নবী রাসূলের শান গাবির গেলে মন যত তাড়াতাড়ি নরম হয়, যত তাড়াতাড়ি নরম হয়, অন্য কোনো ভাষায় এটা নরম হয় না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যে গানের ভিতরে অশ্লীল কথা ভাষা, অশ্লীল মন মানসিকতা সৃষ্টি হয়, খারাপ উদ্দেশ্য উপনা থাকে, সেই গান হারাম, হারাম।
হাদিসের অনুসারে
এবং যে গানে আল্লাহ রাসূল পীর মুর্শিদ বা দুনিয়া আখেরাত বা এই বিষয়গুলো যে তুলে ধরা হয়, এটাকে আপনি হারাম বলবেন, এটা কোরআনেও নাই।
না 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 না।
অনেক ধন্যবাদ দর্শক, কথা বললেই কথা বাড়ে। আমি নিঝুম সরকার আজকে সরাসরি আমরা শাহ আলীর দরবার থেকে আপনাদের মাঝে ছিলাম এবং আমরা কিন্তু দেখতে পেলাম যে এখানে একজন খুব চমৎকারভাবে উনি ওনার জায়গা থেকে বিশ্লেষণ দিয়েছেন। তো আমরা আশা করি যে আবহমান গ্রাম বাংলার লোক সংস্কৃতি যে বাউল বা বাংলাদেশের যে ঐতিহ্যবাহী দরবার, যেগুলো তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশ, এই বাংলাদেশে বাউল বা হচ্ছে বিভিন্ন মাজারে যে ধরনের বিষয়গুলো আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন, আজকের এই ভিডিও থেকে আপনারা বিবেক বিবেচনা করে আপনাদের জায়গা থেকে আপনারা বিশ্লেষণ করে আপনারাই কমেন্টে লিখে দিবেন আসলে এগুলো কি ঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। এই আমি আপনাদের বিনোদন বন্ধু নিঝুম সরকার। আল্লাহ হাফেজ।